ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো ভিউয়ার্স, ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। বাংলাদেশের মানুষের দৈনন্দিন খাদ্য তালিকায় আয়োডিনের চাহিদা মেটানোর জন্য দেশি মাগুর মাছ অত্যন্ত চাহিদা। তো ভিউয়ার্স, এখন জেনে নেওয়া যাক এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছ পুকুরে এবং খেতে চাষ করে অল্প খরচে কিভাবে লাভবান হওয়া যায়, আসুন তা জেনে নেই। তো ভিউয়ার্স, এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছ পচা এবং ডুবা যে কোনো ময়লা আবর্জনা পানির মধ্যেও হয়ে থাকে। যেমন আপনার ধরেন একটি পচা পানির মধ্যেও এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছ প্রোডাকশন 100% ভালো হয়ে থাকে। আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারিকে সরাসরি আইসা এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছ ক্রয় করতে পারবেন, কেননা এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছ দ্রুত বড় হয়। এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছ চাষ করে অনেক মৎস্য চাষি ভাইয়েরা লাভবান হয়েছে। আপনিও ইনশাআল্লাহ চাষ করে 100% প্রোডাকশন ভালো পাবেন এবং 100% লাভবান হবেন। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। এছাড়াও আপনারা চাইলে আমাদের নার্সারি থেকে সরাসরি এসব ক্রয় করতে পারবেন, আমরা বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে নিম্ন মূল্যে সকল প্রকার মাছের রেণু ও চারা পোনা বিক্রি করা হয়।